হুজুর এখানে চলে আসেন, নাভারণ দক্ষিণ বুরুজ বাগান, আনসার ক্যাম্পের পাশে যান, আনসার ক্যাম্পের পাশে যান। গিয়েছে? হ্যাঁ গিয়েছে। আনারুল, ছেলেটার নাম হচ্ছে আনারুল, পিতা আব্দুস সামাদ। আনারুল, এই ছেলেটা অনেক অসুস্থ আছে, মাথার সমস্যা আছে। দেখেন দিন ওর পেছনে কয়জন জিন আছে। আনারুল ইসলাম, আনসার ক্যাম্পের পাশে বাড়ি। আনারুল ইসলাম, পিতা মৃত আব্দুস সামাদ, মাতা সাহার বানু। আনারুল ইসলামের পিছনে কয়জন জিন আছে দেখেন তো হুজুর?
তিনজন।
ওই তিনজন জিন কোথায় আছে বন্দি করে দেন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমুন ওয়া লাকাদ ফাতানা সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। ওরা বন্দী হয়ে যাক। দেখো তো কোন জায়গায় বন্দী হয়েছে।
ওটা গাছে, গাছে।
একটা একটা গাছে বন্দী হয়েছে তিনজন।
হুম।
আচ্ছা, ওই তিনজনকে আমি মেরে ফেলাবো, ওদেরকে বাঁচিয়ে রাখবো না। ওই ছেলেটাকে, ওর মধ্যে মহিলা আছে হুজুর? কয়জন মহিলা কয়জন পুরুষ?
তিনজন মহিলা।
তিনজন মহিলা না?
হুম।
ওই পুরুষটার সাথে রাতে সহবাস করে, ওকে খুব ই করছে, খুব কষ্ট দেয় এবং পাগল বানিয়ে রেখেছে ছেলেটাকে।
হুম। হুম। হুম।
ওই তিনজনকে আমি মেরে ফেলাবো, ওদেরকে বাঁচিয়ে রাখবো না। অনেক কষ্ট দিয়েছে, অনেক বছর ধরে ওরা আছে। ওর বউ একদম মানে মানে জোট মিলে কাজ করতে করতে কাজ করতে করতে আর ওর চিকিৎসা করাতে করাতে ফকির। এদেরকে আমি পাকড়াও করতে পারিনি, কোনো অবস্থা ডাকি আসেও না। ওই তিনজনকে কতল করা হোক। আল্লাহু আকবার। মরেছে? বিসমিল্লাহ। মরেছে? মরে নাই?
হুম।
মরেছে?
না।
কোরআনের শক্তি তোদের গলাটা কেটে দেওয়া হোক। এরা অত্যন্ত দাজ্জাল এই শয়তান। ইয়া আল্লাহ, কোনো কিছু কুলাবে না, সবকিছু ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এবার মরেছে? ওকে, মরে গেছে। ওদের লাশগুলো পুড়িয়ে দেওয়া হোক। আল্লাহু আকবার। লাশগুলো পুড়েছে?
পড়ছে।
ওকে হুজুর চলে আসেন। ওদের বাড়ির ভিতরে কোনো জাদু আছে? হানারুলদের বাড়ি?
না।
চলে আসেন।